হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনি ইউটিউবে যখন কোনো ভিডিও সার্চ দেন, আপনি যতগুলো সার্চ দেবেন সবগুলো সার্চ হিস্টোরিতে থেকে যায়। আপনি যদি মনে করেন আপনি যে ভিডিও সার্চ দেবেন সেই ভিডিওটি সার্চ হিস্টোরিতে থাকবে না, তাহলে আপনি এখান থেকে গুগলের এই আইকন অথবা আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন টার্ন অন ইনকগনিটো, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর গট it অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে ভিডিও দেখতে চান সেই ভিডিও সার্চ দেবেন। আমি এখান থেকে সাপোজ সং হিন্দি লিখে সার্চ দিলাম। সং হিন্দি লিখে সার্চ দেওয়ার পর এখানে অনেকগুলো হিন্দি গান এসেছে। আমি এখান থেকে আমার সার্চ অনুযায়ী সব ভিডিওই দেখতে পাবো এবং এখান থেকে আপনি আপনার সার্চ দেওয়া ভিডিওগুলো দেখার পর নিচের দিকে আপনি আবার আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখানে টার্ন অফ ইনকগনিটো এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার মেন youtube টাইমলাইনে চলে আসবেন। এখান থেকে যদি আপনি সার্চের উপরে ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন আমি যে সং হিন্দি লিখে এখানে সার্চ দিয়েছিলাম, এখানে কিন্তু সং হিন্দি সেই সার্চ রেজাল্টটি এখানে নাই। আপনারাও যদি মনে করেন যে আপনি ইউটিউবে কোনো ভিডিও দেখবেন কিন্তু আপনার সার্চ হিস্ট্রিতে সেই সার্চ রেজাল্টটি থাকবে না, তাহলে আপনি ভিডিও অনুসারে এইভাবে youtube থেকে যে কোনো ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।